পৃথিবী যে বড় আবেগ নিয়ে বলেছে, আমার দেওয়া ইঙ্গিত যদি আজ বুঝতে না পারো তাহলে আর কবে বুঝবে? আমায় যদি তোমরা আজ না পারলে সাজাতে, তাহলে আর কবে সাজাবে? ফলমূল, লতাপাতা, সবুজ শাক সবজি সবই তো আমার, শস্য শ্যামলী আমি, সবই আমি দান করি। আমার যা আছে সমস্তই আনন্দে উপভোগ করছো, চুষে খাচ্ছ আমার রক্ত মাংস তুমি। পারো না দূর করতে তোমরা আমার শরীরের মলিনতা। তোমরা সবাই হয়ে ওঠো না আজ সক্ষম। আমার শরীর যে আজ বড্ড ভারী। এই গ্রাম শহরের আবর্জনা আজ আমায় সুন্দরী হয়ে উঠতে করেছে অক্ষম। সবুজ অবুজ বৃক্ষকে তোমরা আজ নিমিষে কেটে ফেলে দাও। তাদের প্রতি কি নেই গো দয়া, নেই কষ্ট, আসে নাকি তাদের প্রতি মায়া? আমি অসহ্য তোমাদের নিষ্ঠুরতা দেখে। ভেবে দেখো কোথা থেকে পাও মুক্ত বাতাস, মুক্ত ছায়া। পৃথিবীর এই সুন্দর সৃজন, কোকিলের কুহু কুহু কূজন, পাইবে কি শুনতে তার গান? তোমরা নষ্ট করছো আজ তার সুন্দর আলয়, ভরে দিচ্ছ তার সুন্দর জীবন অন্ধকার কালোয়। আর উপভোগ করবে না কুজনের দান। আমার বুক আজ শুকিয়ে যাচ্ছে তোমাদের এই জঞ্জালের জ্বালায়। প্রবাহিত হয়েছিলাম যেভাবে নদীর জল হয়ে, আজ সেখানে মলিন আবর্জনার প্রলয়। আমার বুকে তৈরি রাস্তাঘাট এখন যে আবর্জনাপূর্ণ মাঠ। আমি ধরা, বইছে চোখে অন্তহীন বেগে জল, হৃদয় নীরব, চোখে জলের কোলাহল।